কৃষ্ণ। মহাপ্রসাদের আবারও একটা ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভোর থেকে খুব বৃষ্টি হয়েছে, চতুর্দিকে একেবারে ভিজে গেছে। যা গরম পড়েছিল তাতে বৃষ্টিটা হওয়াতে সবার একটু স্বস্তি হলো। এখন সকালের জবটা কমপ্লিট করে গাছ থেকে কিছু পুষ্প চয়ন করে নেব। আজকে আমার ছুটির দিন, সকাল সকাল তাই ব্লগটা শুরু করে দিলাম। সকালে গাছ থেকে পুষ্প চয়ন করে ভগবানের শৃঙ্গার করে ভগবানের আরতি করে নিলাম। সামনেই আসছে পানিহাটি চিরাদধি উৎসব। প্রতি বছর সে উৎসবে চেষ্টা করি সামিল হওয়ার, কিন্তু এবছর তা আর সম্ভব হবে না, কারণ আমার ছুটি নেই ওই দিন। তাই দু তিন দিন আগেই আমি পানিহাটি দর্শন করতে চলে গেলাম। এখন ঝটপট মহাপ্রসাদের প্রস্তুতি করে নেব এবং ভগবানকে ভোগ নিবেদন করব। সে বিশেষ কিছু রন্ধন করতে পারিনি ভগবানের জন্য, ভাজা একটা সবজি, পরোটা আর একটু ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। এখন তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লাডলি কোপকে ভোগ নিবেদন করে দেবো। প্রসাদ প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি প্রসাদ পেয়ে বেরিয়ে যাব। আজকে প্রহ্লাদ আর আমার সাথে যাবেন। এই যে এখন রেডি হয়ে স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। কিছুক্ষণের মধ্যে ট্রেন এসে যাবে। এখন ট্রেনে উঠে পড়েছি, ট্রেন চলতে শুরু করেছে। খুব শীঘ্রই পৌঁছে যাবো আশা করি। আবার মাঝেরহাট স্টেশন থেকে ট্রেন চেঞ্জ করতে হবে সোদপুরের জন্য। এই যে ট্রেনে এখন উঠে পড়েছি সোদপুরে, নৈহাটি সোদপুর, যেটা এখন প্রিন্সের ঘাট হয়ে যাচ্ছি। বাঁদিকে গঙ্গা, এত সুন্দর দৃশ্য কি বলবো বন্ধুরা। সত্যি ভগবান চতুর্দিকে সুন্দর ঢেলে সাজিয়েছেন। আমরা কে কিভাবে সেটা উপভোগ করছি সেটাই হচ্ছে দেখার। একেবারে মন্দির থেকে ঢুকেই গঙ্গার সামনে এই গাছটি এত সুন্দর লাগছে, গাছ ভর্তি কাঁঠাল। ভগবানের সেবায় প্রতিদিন লাগবে এই কাঁঠাল। এসেই আমরা প্রসাদের কুপন কেটে নিয়েছি। এখন আমরা গঙ্গা মায়ের একটু দর্শন করে নিই। প্রসাদ এখন আধ ঘন্টা দেরি আছে, আমাদের আস্তে আস্তে প্রায় দুপুর একটা হয়ে গেছে। তাই মাতাজিকে বললাম চলুন গঙ্গার পাড়ে বসে দুমালা জপ করে ফেলি। বৃষ্টির জন্য বিশেষ ভিড় আজ নেই। আমি একটু গঙ্গায় নেমে গঙ্গা জল স্পর্শ করে গঙ্গা প্রণাম করে নিলাম।
এখন গঙ্গার পাড়ে বসে আমরা সবাই, ভরা গঙ্গা জল টলমল করছে, এত ভালো লাগছে। ফটো তোলা হয়ে গেছে। একজন প্রভু আমাদের ডাকছেন যে প্রসাদের সময় হয়ে গেছে, আপনারা চলে আসুন। সবাই প্রসাদের লাইনে চলে এসছে। এখন আমরা প্রসাদে বসে যাব। প্রসাদের ব্যবস্থা হয়ে গেছে, প্রভু সবাইকে পাতা দিয়ে দিচ্ছেন। এখন প্রসাদ দিয়ে দিয়েছে ডাল, ছোলা, পটলের সবজি। এখন প্রসাদ পেয়ে নেব। ধোকার ডালনা, চাটনি, পরমান্ন, এইসব প্রসাদ। প্রসাদ পেয়ে আমরা চলে এলাম গঙ্গা স্নান করতে। বৃষ্টি পড়ছে, সিঁড়িগুলো একটু স্লিপ মনে হচ্ছে আমার, আমি একটু ভয়ই পাই সিঁড়িতে নামতে। এখন গঙ্গা মাতা প্রণাম করে গঙ্গা স্নান করে নেব। একজন মাতাজি আমাকে বলছে, আমার বোতলে একটু জলটা ভরে দাও, বাড়ির জন্য নিয়ে যাব গঙ্গা জল। এখন বাজে দুপুর আড়াইটের মতো। প্রসাদ পাওয়া শেষ হয়ে গেছে। এখন স্নান সেরে তিলক সেবা করে নেব। এখন মাতাজিকে জলটা ভরে দিয়ে আমি গঙ্গা স্নান করে নেব। আমার এই গঙ্গার ঘাটটা এত পছন্দ হয়েছে কি বলবো, কোনো নামতে অসুবিধা হয় না। এখানে চেন দেওয়া আছে, আর জল এত পরিষ্কার। দু তিনটে ডুব দিয়ে নিলাম। আমার কানে জল ঢোকার একটা সমস্যা আছে, যেন আমি পুরো মাথাটা ডোবাতে পারি না কখনোই। সে কারণে আমি কখনোই পুরো ডুব দিতে পারি না, কানে আমার জল ঢুকে যাবেই আমি যেভাবে স্নান করি না কেন। স্নান শেষ হয়ে গেছে, এখন গঙ্গায় বসে তিলক সেবা করে নেব।
এই ফুলটা আমার খুবই পছন্দের। আমি এই ফুলটা আবারও আমি মা মাথায় লাগিয়ে নিলাম। তিলক সেবা করে একটু বসেই ছিলাম, হঠাৎ আবার ঝমঝম করে বৃষ্টি নামলো। গঙ্গার চারপাশে বৃষ্টি ভেজা পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে। সুন্দর হবে নাই বা কেন, যেখানে প্রভু লীলা করেছেন সেটা তো দিব্যস্থান, সেখানে সবসময় আনন্দ অনুভব হবে। গঙ্গার পাড়ে বসে আমরা বেশ কয়েক মালা জপ করে ফেললাম। চারটে না বাজলে তো মন্দিরে ভগবান দর্শন হবে না। এখন ভগবানের দর্শন সময় হয়ে গেছে, চারটে বেজে গেছে। এখন ভগবান দর্শন দেবেন গৌর নিতাই। আরতি হচ্ছে মন্দিরে, আমরা আরতিতে যোগদান করলাম। আরতি হয়ে গেছে, এখন ভগবানকে প্রণাম করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই ছিল আজকে আমার মহাপ্রসাদে একটি ব্লগ। ছুটির দিনে খুবই সুন্দর কাটালাম। প্রত্যেকবারই মনে হয় এরকম একটা দিন কাটাতে যদি পারতাম খুবই ভালো হতো। সব সময় তো সম্ভব হয় না। আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনাদের কখনো সুযোগ হলে পানিহাটি ইস্কন মন্দিরে আসবেন, এখানে বসবেন, প্রসাদ পাবেন, ভগবানকে দর্শন করবেন, কীর্তনে অংশগ্রহণ করবেন, দেখবেন আপনাদের দিনটাও কি ভালো যায়। আপনারাও মনে করবেন আপনাদের ছুটির একটা দিন খুব সুন্দরভাবে আপনারা কাটালেন। তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে আপনাদের সাথে। মহাপ্রভু নিত্যানন্দ কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কৃষ্ণ।